জামাত জীবনে প্রথমবারের মতো একটা ক্ষমতায় যাওয়ার সুযোগ পেয়েছে বা এই মুহূর্তে নির্বাচন না করেই তারা ক্ষমতা ভোগ করতে পারছে, তাই না? তো সেক্ষেত্রে বিএনপি কিভাবে করে একটা রাজনৈতিক দল হিসেবে এরকম স্ট্রেইট ফরওয়ার্ড চিন্তা করতে পারে যে একটা ভালো নির্বাচন হবে?
জি, তার তো ভালো নির্বাচন চায় না তো। আপনি বারবার কিন্তু বিএনপিকে একটা মানে কি বলে ধোয়া তুলসী পাতা মনে করতেছেন। আপনি মনে করতেছেন বিএনপি একেবারে জমজম কুয়ার পানি দেয়া গোসল করে এসে সৎ দেশ, তারা তো এটা চায় না। তারা তো চায় যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে। আমি একটা কথা বারবার বলতেছি, তারা বিশ্বাস করে না, তারা জানে তারা যে কোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে হবে তাদেরকে।
না, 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 আমি সেটা বলিনি। আমি বলছি যে জামায়াত যে কোনো ইঞ্জিনিয়ারিং করবে না সেটা, এবং জামায়াত ইঞ্জিনিয়ারিং করলে তারা যে
না, বিএনপি যে তার পাল্টা ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা রাখতেছে না, আপনি কি বলেন? আপনি এই সংখ্যাটা প্রকাশ করা তো মানে আমি মনে করি যে সংখ্যাটা দুই পক্ষের জন্যই করা হচ্ছে। বিএনপি যে ইঞ্জিনিয়ারিং করবে না, who knows. আপনি শুধু জামাতকেই মনে করেন যে একমাত্র ইঞ্জিনিয়ারিং এ খেলোয়াড়, বিএনপি ইঞ্জিনিয়ারিং খেলোয়াড় না। বিএনপি প্রতিটা নির্বাচন, যতগুলো নির্বাচন হয়েছে, যখন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে, সেই ফ্রি অ্যান্ড ফেয়ারে কিন্তু বিএনপির শুধু 91-এর ছাড়া আর সবগুলো নির্বাচনে বিএনপি কি করছে? বিএনপি কিন্তু ইঞ্জিনিয়ারিং করছে। বিএনপি ইঞ্জিনিয়ারিং এ ওস্তাদ, এটা কোনো সন্দেহ নাই। জামাত সেই ওস্তাদি থেকে শিখেছে এবং তারাও ওস্তাদি করবে, এবং দুই ওস্তাদের লড়াই হবে কোন ওস্তাদদের। কিন্তু পাবলিকের মধ্যে যে জিনিসটা আছে, আমি ওইটা বলছি যে এখন যদি আওয়ামী লীগবিহীন নির্বাচন হয়, জামাত এখানে পাত্তা পাবে না। আমি আপনাকে একদম নিশ্চিত করে বলতে পারি, জামাত এখানে যত ইঞ্জিনিয়ারিং করতে যাক না কেন, এখানে রক্তক্ষয় হবে যদি ইঞ্জিনিয়ারিং করতে যায়। এটা রাকসু না, এটা রাকসু না, এটা অন্য জায়গায় না যে আপনি অ্যাজ এ হোল পুরো 300টা আসনে কিন্তু ইঞ্জিনিয়ারিং করার জন্য আপনি চেষ্টা চালাইতে হবে, কারণ আপনি যে সংখ্যাগরিষ্ঠ পেয়েছেন, তো সেখানে মারামারি হবে, কাটাকাটি হবে। আপনি কি মনে করেন সেই ইলেকশনটা গ্রহণযোগ্য হবে? জামাতও কি সেই ইলেকশনে জিতে এসে জামাত সরকার গঠন করতে পারবে? বা বিএনপি যদি এরকম একটা মারামারি কাটাকাটি নির্বাচনে বিএনপি কি ক্ষমতায় এসে 3 মাস টিকতে পারবে? পারবে না। সো জামাত ইঞ্জিনিয়ারিং করবে এটা জন্য যেরকম শঙ্কা, তেমনি বিএনপি কিন্তু সেই জন্য প্রস্তুতি নিচ্ছে নিশ্চয়ই। এটা তো আপনি যদি আমার প্রতিপক্ষ হন, আপনাকে আমি কিভাবে ঘায়াল করবো আমি চেষ্টা করবো, আপনি আমাকে কিভাবে ঘায়াল করবেন সেটা চেষ্টা করবেন। এটা শুধু ডাকসু টাকসু ওটার মধ্যে ওরা, আমার যেটা মনে হয় বিএনপি এই জায়গাটাতে কেওস বাঁধাতে চায়নি, যে এই কেওস বাঁধানোর মাঝে যদি কোনো অস্থিতিশীলতা তৈরি হয়, যেটা ডাকসুতে ছিল, কিন্তু খেয়াল করে দেখেন ডাকসুতে ছিল, জাকসুতে ছিল, হ্যাঁ, শুধু রাকসুতে ছিল না। ডাকসু জাকসু এই দুটাতে কিন্তু প্রচন্ড রকমের ইয়ে ছিল, রাকসু এবং চাকসুতে কিন্তু এই সম্ভাবনাটা ক্ষীণ ছিল, কিন্তু এই প্রথম দুইটাতে কিন্তু প্রচন্ড রকম বিএনপি কেন অ্যাভয়েড করে গেছে, এটা অ্যাভয়েড করছে সে এই সংঘর্ষটা। তারা বারবার চায় হলো সাধারণ নির্বাচনটা। এই জন্য বিএনপি প্রথম থেকে এই জাকসু রাকসু হ্যান ত্যান এগুলো এইসব নির্বাচনের বিপক্ষে ছিল, তারা কিন্তু এর পক্ষে ছিল না। আপনার মনে আছে নিশ্চয়ই এখন এইসব নির্বাচন, তারা প্রথম উপজেলা নির্বাচনের কথা বলা হলো, তারা নিষেধ করছে, তারা ইউনিয়ন পরিষদ নির্বাচনের কথা বলছে, সেটা নিষেধ করছে। তারপর যখন এই শেষ পর্যন্ত জামাতের চাপে পড়ে এই ছাত্র সংসদগুলো নির্বাচন, সেটারও তারা বিরোধিতা করছে, কিন্তু পারেনি।
হুম, হুম। না, যখন ছাত্র সংসদগুলো নির্বাচন হয় তখনই তো আমরা জানি যে এগুলো জামাতের নিয়ন্ত্রণে নেয়ার জন্যই নির্বাচনটির আয়োজন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। এখন মানে আমার ইয়েটা কি, জামাত যত বড় কৌশলী প্লেয়ার, যত বড় গুপ্ত প্লেয়ার, বিএনপি তো অত বড় গুপ্ত প্লেয়ার নয়। আপনি বুঝতে পেরেছেন? আমার সংশয়টি সেই।
আপনি কি তাই মনে হয়?
আমার মনে হয় যে জামাত যত বড় কৌশলী, যত গুপ্ত, যত পদের মুনাফিকি তাদের আছে, বিএনপির ধরেন তারা তো আফটার অল একটা রাজনৈতিক দল, তারা অনেক সময় অনেক কারচুপি এটা ওটা করেছে, কিন্তু জামাতের মতো গুপ্ত দল তো আর তারা নয়।
ভাই, আমি আবারও আপনাকে বলি যে একটা একটা কি বলে সংসদ, ছাত্র সংসদ নির্বাচন সাথে যদি আপনি একটা সংসদ নির্বাচন মিলান তাহলে কিন্তু ঝামেলা। ছাত্র সংসদ নির্বাচনে কারা ভোট দিচ্ছে? আমি বলি ছাত্র সংসদ নির্বাচন অ্যাটলিস্ট মানে ইউনিভার্সিটি লেভেলে এটা স্নাতক পর্যায়ের ছেলে মেয়েরা নির্বাচন হচ্ছে। আর সাধারণ নির্বাচনে কারা ভোট দেয় কন দেখি? ওখানে তো নিরক্ষর লোকও ভোট দিবে।
সাইফুল ভাই, ওই ডেটা অ্যানালাইসিস করেন, তাহলে ধরেন বিশ্ববিদ্যালয়ে আপনি ধরেন সমাজের সবচেয়ে
এই বিশ্ববিদ্যালয়ের এই ভরাডুবির কারণ আমি আজকে আপনাকে বলে আমার বিশ্বাস, আমি কোনো অঙ্ক বঙ্ক বা জামাতের কারচুপির কথা আমি কোনো কিছু না বলে এই বিশ্ববিদ্যালয়ে এই অধপতনের জন্য, বিশ্ববিদ্যালয়ের এই জামাতিকরণের জন্য, শিবিরকরণের জন্য, এটার জন্য দায়ী আপনার আমার সাবেক সরকার, 17 বছরের যে সরকার, সেই সরকার। এই যে এই ইয়ের ভিতরে কি কারচুপি কট্টু কি করছে এটা তো অনেক কিছু আছে, কিন্তু এর বাইরে যে জিনিসটা আছে, আপনি যদি এখনকার স্নাতক পর্যায়ে ছেলে মেয়েদের কথা বলেন, একদম প্রগ্রেসিভ পরিবারের সন্তানের সাথে কথা বলে, they don't want to listen the past, পাস্টের কথা শুনতেই চায় না। এবং এইটা একটা জানো, কারণ পাস্টটাকে তেতময় মনে করে এক।
হুম,
আর দুই নম্বরের আরেকটা জিনিস হচ্ছে কি, শেখ হাসিনার একটা পলিসি, অনলি ওয়ান পলিসি, উনার কওমি মাদ্রাসার এই কওমি জননী হওয়ার খায়েশ থেকে বাংলাদেশে আজকে এই সকল বিশ্ববিদ্যালয়ের অধপতন। কারণ আপনি মাদ্রাসার যে ছেলে ইংরেজির ই জানে না, তাকে আপনি কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাধ্যমে পরীক্ষাতে ইংরেজিতে পাশ করায় দিয়ে আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কোয়ালিফাই করায় দিচ্ছেন। ইট ওয়াজ ডান. আপনি কওমিদের মানে হেফাজতকে সন্তুষ্ট করতে গিয়ে শেখ হাসিনা এই কাজগুলো করেছেন, এবং সেটার কারণে আজকে কিন্তু এরা এখানে আছে। আপনি আপনি এই যেই ছেলেগুলো, আপনি জাস্ট ডাকসু উদাহরণ, ডাকসু এই ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারি কোথাকার? মাদ্রাসার ছেলে, কোনো একটা জেলা স্কুলের ছেলে, কোনো একটা পাবলিক স্কুলের ছেলে না, মাদ্রাসা থেকে আসা ছেলে।
হুম, হুম, জি।
আপনি প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড খোঁজেন, সব মাদ্রাসা। এবং শেখ হাসিনা তো এই কাজটা করে দিয়ে গেছেন, এবং সেটার জন্য ওরা যে শুধু ইঞ্জিনিয়ারিং প্লাস ওরা যদি ফুল সংখ্যাগরিষ্ঠ না হয় তাহলে একটা বড় সংখ্যক তো তারা আমাদের ইউনিভার্সিটিগুলোতে আছে, যারা মানে আপনি আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারোর সাথে কথা বলে দেখেন, তাদের একটা লিবারেল পলিসি, ইংলিশে কাউকে ফেল করানো যাবে না, কারণ ইংলিশে ফেল করে দিলে তা এমনিতে ফেল হয়ে গেল, বা ইংলিশে কম নাম্বার দিলে তারা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারবে না।
হুম।
সো ইংলিশে তাদেরকে তারা কি লিখলো না লিখলো এটা কোনো ব্যাপার না, এটা কমন, তাদেরকে ইংরেজিতে পাশ করে। এবং ইংরেজি একমাত্র মানে সাবজেক্ট যেটা তাদেরকে আটকে রেখেছিল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে। ওরা কিন্তু মাদ্রাসা কিন্তু ইংরেজি শেখেও না, ইংরেজির ইও শেখে না, ঠিক মতো শেখে না, কিন্তু তারা পাশ করে কি করে বা 50 নাম্বার পায় কি করে, 55 নাম্বার পায় কি করে?
হুম।
This is what done by the government, this is what done by the policy.
G.
So আপনি খালি শুধু জামাতকে বলবেন যে জামাত খালি ইঞ্জিনিয়ারিং করছে না, আপনিও তো ইঞ্জিনিয়ারিং আগে থেকে করে দিয়ে রাখছেন।
হুম। ট্রু।
আপনি ইঞ্জিনিয়ারিংটা আগে আপনার অজ্ঞাত আর সজ্ঞানে হোক করেন নাই।
এখন আপনি দেখেন সাইফুল ভাই, শেখ হাসিনার গত ২-১ টা ভাষণ যদি আপনি শুনে থাকেন, বক্তব্য, সেখানে তিনি কিন্তু এখন খুব স্পষ্ট করে বলছেন যে আমাদেরকে নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। আগে যেমন বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে যাবে না, তিনি এখন বলছেন যে আওয়ামী লীগ তো কোনোদিনও নির্বাচন বয়কট করেনি, আওয়ামী লীগ নির্বাচনমুখী দল। আর 18 বলেন 24-এর ইলেকশনে বিএনপি নির্বাচন অংশ নেয় নেই, এটি তাদের সিদ্ধান্ত। কিন্তু এখন সরকার সিদ্ধান্ত নিচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটি অগ্রহণযোগ্য। তিনি সরাসরি দাবি করছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে।
শেখ হাসিনার এই ভদ্রলোকী আচরণ কোনো কাজে আসবে না। আমি আপনাকে বলে দিই, উনি ভদ্রলোকের মতো এখন মনে করছেন, ভদ্রলোকের মতো এটা কথা বলবেন, ভদ্রলোক, বিএনপি সেই লাইনে নাই। এবং উনি যদি চাপ প্রয়োগ না করতে পারেন তার পলিটিক্যালি, তিনি যদি চাপ প্রয়োগ না করতে পারেন organisationally, this is going to happen, there will be an election without Awami League. I don't know এটা কতটুকু লম্বা টেনিউর হবে আওয়ামী লীগ সেটাকে কিন্তু আওয়ামী লীগের জন্য যদি এই নির্বাচন হয়, আমি আপনাকে অনেকদিন থেকে কথা বলি, যদি এই নির্বাচন হয়ে যায়, আওয়ামী লীগ যদি অর্গানাইজেশনালি আদায় না করে দিতে পারে, কোনো দেশ তাকে আদায় করে দিতে পারবে না তো, পারবে না তো। আপনি আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে যেভাবে ডিফায়েন্স দেখাচ্ছে বাংলাদেশ, আপনি মনে হয় ইন্ডিয়ার কোনো কথা শুনবে এই সরকার? যে ডিফায়েন্স, যেইভাবে একটা শক্তি মানে জড়ো হয়েছে অ্যান্টি ইন্ডিয়ান শক্তি, সেই অ্যান্টি ইন্ডিয়ান শক্তি এখন সরকারের একদম মাথার মানে কাঁধের মধ্যে চেপে বসে আছে, মগজের ভিতরে ঢুকে আছে। সেই সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে এবং ইন্ডিয়াটা আদায় করে দিতে পারবে? It's not like that. Sheikh Hasina এবং তার পার্টিকেই এটা এনশিওর করতে হবে। হ্যাঁ, বিদেশিরা সহায়তা করবে, বিদেশিরা কথা দিয়ে সহায়তা করবে আপনাকে, তাদের মানে বাক্য দিয়ে, মুখ দিয়ে, বুলি দিয়ে, এটা যে সহজে তারা তো ফোর্স অ্যাপ্লাই করতে পারবে না। এখন তো ফোর্সের প্রয়োজন হয়েছে ভাই, এখানে তো শুভবুদ্ধির লোক নাই। শেখ হাসিনা যত শক্ত কথাই কোক না কেন যে আমাকে বাদ দিয়ে নির্বাচন হতো, আমাকে বাদ দিয়ে নির্বাচন না হওয়ার জন্য গত এখন পর্যন্ত তার মাঠে 18 মাস ধরে মাঠে আওয়ামী লীগ কথা নেই বার্তা নেই। যখন এরকম কিছু হয়, দুই একটা ঘটনা হলে এইটা নিয়ে অনেক নাচানাচি হয় যে একটা ঘটনা মুখে মারছে তমুখে, এই জন্য আনতে হবে। ভাই আপনি politics করেন, বাংলাদেশে politics হলো মারামারি, মারামারি করে মাঠ দখল করে হলো বাংলাদেশের politics. আপনি ভদ্রতা করে পারবেন? আপনি কি দেখেন নাই যে 17 বছর ধরে আপনারা একদল মারামারি কাটাকাটি করছে, আপনার কিভাবে তাকে প্রতিহত করতে হয়েছে? এটা তো মনে রাখতে হবে। তো শেখ হাসিনার এই ভদ্রতা এবং এই ইন্ডিয়া তাকে নির্বাচন আইনা দিবে, ভাই এই ধরনের নির্ভরশীলতা ইন্ডিয়াও কিন্তু আলটিমেটলি পছন্দ করবে না। They will not like it. আপনি মাঠে যদি প্রুভ না করতে পারেন you are worthy of an election, so why should India will be favouring you?
তো আওয়ামী লীগ এরকম হাত পা গুটিয়ে, তাদের তো এখন দু একজন নেতা কথা টথা বলতেন, এখন সেটিও বন্ধ হয়ে গেছে। বিষয়টি কি তাদের একেবারে কি বলে যে কবরের নীরবতা নেমে এসেছে যেন।
Awami League দুজন নেতা কথা বলছে, আমি জানি কথা বলছে। তো এগুলো তো হলো সব হলো যে জিন্দালাশ। এই জিন্দালাশটার কথা বলে লাভটা কি? আওয়ামী লীগের যারা কথা বলার কথা তাদেরকে যদি আওয়ামী লীগ ব্যাক না করে তারা পারবে। আওয়ামী লীগের কথা বলতে পারবে তৃণমূল, আওয়ামী লীগের কথা বলতে পারে এখন যারা পালিয়ে দেশের ভিতরে আছে তারা কথা বলতে, বাইরে থেকে কথা বলে কোনো লাভ হবে না। আপনি বাইরের দেশের প্রভাব বিস্তার করার জন্য, বাইরের দেশের ডিপ্লোমেসিকে প্রভাবান্বিত করার জন্য আপনার এই নেতারা কাজে লাগবে।
হুম
হ্যাঁ, ইন্ডিয়াতে যারা আছেন তারা ইন্ডিয়াকে প্রভাবিত করার জন্য কাজে লাগবে, ব্রিটেনে যারা আছেন ব্রিটেন প্রভাবিত করার জন্য কাজে লাগতে পারেন, ফ্রান্সে যারা আছেন তারা কাজে লাগবে, কিন্তু তারা মাঠের জন্য কোনো কাজে আসবেন না। এগুলি একেবারে কি যেন আমি বলতে পারি, এগুলো হলো যে পচা মাছ আছে না, পচা মাছের থেকে দুর্গন্ধ বেরোয় না, এগুলো গায়ে থেকে এরকম দুর্গন্ধ বেরোয়। সেই দুর্গন্ধযুক্ত লোকগুলি কথা বললে কি না বললে কি, আপনার যেটা আমি তৃণমূলের মিনিমাম আমাকে দুইটা ফোন করে বা আমাকে দুইটা মেসেজ পাঠায়, আমাকে দুইটা বিভিন্ন তথ্য পাঠায়, জানেন, বিভিন্ন ঘটনা আমি কি জানি, আর পত্রিকায় যেগুলো পাওয়া যায় না কিন্তু ওরা কিন্তু আমাকে পাঠায়, আমি এগুলো দেখি।
হুম।
আমি তাদেরকে দেখি তারা কি আকুল হয়ে আছে মাঠে নামার জন্য। কিন্তু আপনি জানেন একটা যারা যারা মাঠে নামতে পারে তারা তো নিজের বাড়িতেই যেতে পারছে না রে ভাই। তো যেহেতু নিজের বাড়িতে যেতে পারে, তাকে অন্য জায়গায় আশ্রয় থাকতে হচ্ছে। অন্য জায়গায় আশ্রয় থাকা মানে কি, তার ফাইন্যান্সিয়াল ব্যাকিং দরকার, সে তো ব্যাকিং পাচ্ছে না। তার নিজের ব্যাকিং যেটা তার নিজের বাসায় গেলে সে যেরকম নিজের ব্যাকিংটা পেতে পারে, সেটা তো তার নাই, কেউ তো বাসায় থাকতে পারে না। সো তাকে তো আপনার ব্যাক করতে হবে। Who is going to back them? Awami লীগের কি 17 বছরের কি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ব্যাকবোন কি ফুলে ফেফে উঠছিল না? সেটা কোথায় গেল? আপনি সামান্য জানেন, এই কথার মধ্যে বলা হয় যে একটা মশালের লাঠি কেনার জন্য, মানে 20 জন যদি মিছিল করে তাহলে 4টা 5টা মুলি বাঁশ কিনতে হয়।
ওই যে চিকন চিকন বাঁশগুলো কিনতে হয়, সে বাঁশগুলি কিনা ভাগ করতে হয়। একটা বাঁশে দরকার 5টা লাঠি হইলো, তো চারটা বাঁশ কিনতে হলে এখন বাংলাদেশে কত টাকা? একটা বাঁশ 500 টাকার নিচে নাই, 700 টাকার নিচে নেই। তো চারটা বাঁশ যদি 400 আর 3000 টাকা, এই 3000 টাকাই তো ওই ছেলেটা জোগাড় করতে পারে না, যে কোথায় থাকে, যে হাওরের মাঝখানে আপনি জানেন মাছ ধরার ইয়ের মধ্যে থাকে আশ্রয় থাকে ওরা, ওরা এই জঙ্গলে থাকে, কবরস্থানে থাকে।